রাজশাহীতে করেছি, বগুড়ায় করেছি, ঢাকায় করেছি। দুই হাজার চোদ্দ সালের পরে যখন বাংলাদেশে আবারও কালো মেঘ, আবারও স্বৈরাচারের শাসন, ঠিক সেই অবস্থায় গুটি গুটি পায়ে দুই হাজার সতেরো সালে আবারও ফিরে এসেছিলাম আপনাদের কাছে রাজনীতি করার জন্য। প্রিয় ভাইয়েরা, তখনও ছিল দুঃসময়, সুসময়ে রাজনীতি এই বুলেটের কপালে হয় না। এই দুঃসময়ে রাজনীতির দায়িত্ব নিয়ে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার সামনে বলেছিলাম ওই ঢাকার বর্ধিত সভায়, প্রিয় নেতা, নওগাঁ জেলার চোদ্দটি ইউনিটের মধ্যে যদি কোথাও সর্বোচ্চ আন্দোলন হয়ে থাকে সেটাই হচ্ছে মহাদেবপুর থানা বিএনপি করেছে। এই কথা ওই নেতৃত্বের সামনে, যেখানে মঞ্চে ছিল স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, যেখানে সামনে বসেছিল, সামনের সারিতে বসেছিল বিএনপির ভাইস চেয়ারম্যানরা এবং সম্পাদকীয় মণ্ডলীর নেতারা, আর ওই ঘরের মধ্যে যারা ছিল তারা সারা বাংলাদেশের নেতা, তাদের সামনে দাঁড়িয়ে এই কথাটি বলার সাহস রেখেছিলাম। আন্দোলন সংগ্রাম করেছিলাম বলেই সেদিন এই কথাটি বলার সাহস রেখেছিলাম। ভাইরা আমার, মিথ্যা কথা বলেছি? প্রমাণ চাই। আন্দোলন করতে যে স্বৈরাচারের সাথে সময় বাড়ি ছাড়া হয়েছি, দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছি যেমনি ভাবে বনে বাদারে, ঠিক তেমনি ভাবে দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে আমি একা না, তখন হয়তো আমরা কয়েকজন ছিলাম এরশাদের সময়, এবার ছিলাম আমরা অসংখ্য নেতাকর্মী। প্রিয় ভাইরা, এই আন্দোলন করতে যে আমরা মহাদেবপুর থানা বিএনপি বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে, যেখানে তারেক রহমান বেগম খালেদা জিয়া কর্মসূচি ঘোষণা করেছে, এমন কোন কর্মসূচি নেই যেখানে মহাদেবপুর থানা বিএনপি অংশগ্রহণ করে নাই। ঢাকার গোলাপবাগ মাঠ, পল্টনে দুই দুইবার জনসভা, রাজশাহী বিভাগীয় জনসভা, শীতের রাতে মাঠে তিন দিন শুয়ে থেকে কোন নেতা সেদিন মাঠে শুয়েছিল না। রাত বারোটার পরে তারা হোটেলে গিয়ে শুয়েছিল। একমাত্র মহাদেবপুর থানা বিএনপির সভাপতি রবিউল আলম বুলেট সেদিন ওই নেতা কর্মীদের মাঠে রেখে হোটেলে যায় নাই, তাদের সাথেই মাঠে ছিল। প্রিয় ভাইয়ের আমার, বগুড়ার ছাত্র সমাবেশ, যুব সমাবেশ, নওগাঁর মিছিল, মিটিং, আন্দোলন কোনটা করি নাই।
কেন করেছিলাম? আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছিলেন, আন্দোলন সংগ্রাম যারা করবে, মাঠে যারা থাকবে, আগামী দিনে তাদেরকে পুরস্কৃত করা হবে। আমি জানি না, আমি জানি না এটা আমার জন্য পুরস্কার কিনা, আমি জানি না এইটা আমার জন্য তিরস্কার কিনা, তবে এইটুকু বলতে পারি, বিএনপিকে যা দিয়েছি, বিএনপির জন্য যা করেছি, বিএনপির কাছে তো আমার চাইবার থাকতেই পারে। তারেক রহমানের সেদিনের সেই কথাই, আঠাশে অক্টোবরের পরে অনেকবার স্কাইপিতে কথা হয়েছে, টেলিফোনে কথা হয়েছে, মোবাইলে কথা হয়েছে। তিনি বলেছেন, রাজপথে থাকেন, মূল্যায়িত হবেন। সর্বোচ্চ শক্তি দিয়ে, সর্বোচ্চ জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে থেকেছি। রাজশাহীর রাস্তায় আন্দোলন করেছি, মহাদেবপুরে আন্দোলন করেছি, নওগাঁয় করেছি।